আজকের পর থেকে নামাজ ছাড়বেন না। মানুষের জীবনে যেটা সবচেয়ে জরুরি কাজ, মানুষের জীবনে এর চেয়ে কোনো জরুরি কাজ পৃথিবীতে নেই, সেটা হলো নামাজ। মানুষের জীবনে দ্বিতীয় জরুরি কাজ হলো হালাল রুজি। ভুলেও কোনোদিন, এখন তো আর জমি জায়গার কি আর হয়ে গেছে, ধান গাড়ছেন, কাটছেন। এক সময় তো ধান মাপার সময়, কাটার সময় তো জমি মাপতে হতো, ধান বোনার সময় তো জমি মাপতে হতো। তা আমার মাঝে মধ্যে খুব ধোকা হয় যে আপনি যখন কাটার সময়তে ফাঁড়ি দিচ্ছিলেন, তো মাঝামাঝিতে একটা ধানের থোক পড়েছিল, তো ওটা আপনি কোন দিকে করেছিলেন? ফাঁড়ি তো আপনি দিচ্ছিলেন, ধান কাটবো তো ফাঁড়ি দিয়ে দুদিকে একটু চাপা দাও, তো মাঝামাঝিতে একটা থোক পড়েছে, ওটা কি করেছেন? ওটা নিজের দিকে করেছেন। এখন কি হবে? ওটা তো মানুষের হক নষ্ট, খুব জটিল জিনিস।